আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের ইস্পাত শিল্প খাত নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন শাহরিয়ার স্টিল মিলস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক শেখ মাসাদুল আলম মাসুদ। আপনাকে স্বাগত একুশে বিজনেস।
আসসালামু আলাইকুম, আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি, সাথে শ্রোতা দর্শক মণ্ডলীকে।
মাসুদ ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাই, গতকাল ইকোনমিক রিপোর্টার্স ফোরামের একটি সংবাদ সম্মেলনে ইস্পাত শিল্প নিয়ে আলোচনা হয়েছিল। সেখানে বলা হয়েছে ইস্পাত শিল্প খাতের বিক্রয় প্রায় 40% কমেছে। এছাড়া ব্যবসায়ীরা অনিশ্চিত, বিনিয়োগের স্থবিরতা, সব মিলে এই চিত্রটি কি বাস্তব ইস্পাত শিল্প খাতে?
একেবারেই বাস্তব এটা। এর আগেও আমি আপনাদের এখানে বলেছিলাম, আসলে বিগত সরকারের আমল থেকেই অর্থনৈতিক সংকটের কারণে সরকার ডেভেলপমেন্ট ওয়ার্কগুলি সীমিতকরণ করেছিল। নির্বাচন আগে কিছুটা দৃশ্যমান ছিল, কিন্তু সেটা নির্বাচনের পর থেকে একেবারেই বন্ধ হয়ে গেছে। তারপরে এই যে 5ই আগস্টের পরে দেশের যে পরিবর্তন আসলো, যে বিজয় আসলো, এই বিজয়ের পর থেকে যারা ঠিকাদার ছিল, বড় বড় ঠিকাদার যারা ছিল, তারা সরকারের সাথে খুব যোগসাজশে ছিল একসাথে, তারা অনেকেই গা ঢাকা দিয়েছে। আর সরকারও নতুন করে এগুলি চালু করার কোনো দৃশ্যমান উদ্যোগ নিয়েছে বলে আমরা দেখতে পাচ্ছি না। আর যেই কারণে টোটাল স্টিল সেক্টর না শুধু এই স্টিল সেক্টরের সাথে জড়িত steel mill, rolling mill, ship breaker, আমাদের দেশের যে ফেরিওয়ালা ভাঙাড়ি যেগুলি সংগ্রহ করে তারা, এদের সাথে এই স্টিলের ব্যবহারের সাথে আপনার সিমেন্টের ব্যবহার বন্ধ হয়ে গেছে। সিমেন্টের সাথে আপনি রিলেটেড আপনার রং ফ্যাক্টরি বলেন, থাই ফ্যাক্টরি বলেন, ক্যাবেল ফ্যাক্টরি বলেন, তার কাটার থেকে শুরু করে এর সাথে রিলেটেড প্রায় 18-20টা ইন্ডাস্ট্রি আছে, সবগুলি সেক্টরই কিন্তু বন্ধ হয়ে গেছে।
জি,
দেশে প্রায় 2 কোটি পরিবারের একটা সম্পর্ক এটার সাথে। এইগুলি বন্ধ হয়ে গেলে একেবারে টোটালি যখন বন্ধ হয়ে যাবে তখন একটা অর্থনৈতিক মহামারী দেখা দেবে। যেমন 74-এ একটা দুর্ভিক্ষ হয়েছিল, সেই রকম অবস্থায় আবার আমরা ফিরে যেতে পারি। তো আমরা কালকে প্রেস কনফারেন্সের মাধ্যমে সরকারের কাছে এই দৃষ্টিটা আকর্ষণ করার জন্যই আমরা বলেছি, মানে এইটাকে এখন এই বিলাসী পণ্য ভাবার কোনো কারণ নাই, এটা নেসেসারি।
নেসেসিটি বন্ধ।
দেশের সরকারি ব্যয় যদি না থাকে তাহলে দেশে তো অর্থনৈতিক সংকট দেখা দিবেই। ডেভেলপমেন্টের প্রায় 60 to 70% ব্যয় ছিল সরকারের, বাকিটা প্রাইভেট সেক্টরে হতো।
জি,
অনেক মেগা প্রকল্প ছিল। এখন তখন হয়তো কিছু লুটপাট হয়েছে, এখন যেগুলি প্রয়োজনীয় ডেভেলপমেন্ট ওয়ার্ক সেই কাজগুলি তো করতে হবে। এখন আজকে
ওই কাজগুলো কি মানে পুরোপুরি বন্ধ হয়ে গেছে নাকি অল্প অল্প হচ্ছে?
একেবারেই দৃশ্যমান হচ্ছে না বললেই চলে।
অনেক জায়গায় ঠিকাদার পাওয়া যাচ্ছে না, কিছু কিছু চালু হচ্ছে। এইগুলি দ্রুত গতিতে কাজ ফিরিয়ে আনতে হবে। যেগুলি চালু ছিল সেগুলির মধ্যে কোনো অনিয়ম থাকলে সে অনিয়মগুলি দূর করে চালু করতে হবে। আর সরকারি ব্যয়ও তো বাড়াতে হবে। সরকারের তো এটা দৈনন্দিন কাজ, এই রাস্তা একটা নষ্ট হলে সেটা সংস্কার করতে হবে।
রাইট।
ডেভেলপমেন্টের কাজ তো প্রচুর আছে আমাদের দেশে, হ্যাঁ, ডিলে করা সম্ভব না।
অবকাঠামো খাতের কোনো কাজ সেটা তো ডিলে করা সম্ভব না।
কিন্তু এখন সরকার এই পরিবর্তনের ফলে একটা নাজেহাল অবস্থার মধ্যে আছে।
আচ্ছা,
মানে এই সরকারের প্রতি একটা দল ছাড়া দেশের প্রত্যেকটা মানুষের একটা সমর্থন আছে, তারপরেও সরকার কেন যেন দুর্বল হয়ে যাচ্ছে, আসলে সিদ্ধান্তহীনতায় ভুগতেছে।
জি। কিসে, কোন দিক থেকে দুর্বল হচ্ছে?
বা সরকার এই একদিকে এক পক্ষ নির্বাচন চাচ্ছে, আরেক পক্ষ ওই দিক থেকে বাইরের থেকে উস্কানি দিচ্ছে।
জি
এই জিনিসগুলি আমাদের কাছে মনে হয় এই সরকারকে শক্তিশালী করার জন্য জাতীয় ঐক্যমতের সরকার দরকার। বিভিন্ন অন্য রাজনৈতিকগুলি সরকার দলগুলিরও পরিচ্ছন্ন নেতৃত্বের পার্টিসিপেশন দরকার। তাহলে সবাই এই সরকারকে ওন করবে। তাহলে আর এই এখন এই সরকারের কাজ তো শুধু নির্বাচন দিয়ে দেওয়া নাই।
জি
যদি আজকে একটা নির্বাচন দিয়ে দেয় তাহলে তো সে আগের অবস্থায় ফিরে গেল। তাহলে যে এই যে হাজার হাজার ছাত্র যুবক মানুষ যে জীবনটা দিল, সেই জীবনের মূল্যায়ন তো হবে না।
জি।
তারা চাইছে কি একটা পরিচ্ছন্ন গণতান্ত্রিক ব্যবস্থা এই দেশে ফিরে আসুক, সংস্কার চেয়েছে।
এবং সংস্কার চেয়েছে সবাই।
সংস্কার কি? আপনার বিচার বিভাগের সংস্কার লাগবে, পুলিশ প্রশাসনের সংস্কার লাগবে। আমাদের সর্বক্ষেত্রেই একটা অরাজকতা অবস্থা হয়ে গেছে, শিক্ষা ব্যবস্থা সংস্কার লাগবে। এই সংস্কারগুলি করতে গেলে তো এই প্রত্যেকটা জাতীয় ঐক্যমতের সরকার ছাড়া তো সম্ভব না। আর আপনি সেগুলি যদি না করে দেন, আপনার বিচার ব্যবস্থা সংস্কার করলেন না, নির্বাচন ব্যবস্থা সংস্কার করলেন না, আপনার যারা একেবারে ভোট যারা সংগ্রহ করবে, সরকারি অফিসার যারা আছে, সেই রুট লেভেল থেকে যদি আপনি সংস্কার করে না দিতে পারেন তাহলে তো একটা সুষ্ঠু নির্বাচন হবে না, সে আগের মতোই ফিরে যাবে।
জি জি
তো এইটা আমার কাছে মনে হয় বিএনপির যে 31 দফা আছে তার মধ্যেও তারাও চায় এই সংস্কার, জামাত ইসলামও চায়, অন্যান্য ছোট ছোট দলগুলিও চায়, কিন্তু সেই দলগুলির পার্টিসিপেশনটা সরকারের সাথে দরকার। তাহলে তাদের নিয়ে একটা ঐক্যমতের সরকার হলে আমার মনে হয় সরকার অনেক শক্তিশালী হবে এবং আর্মিদেরও শুধু কিছু অভিযান দেখি, আর্মিদেরও সম্পৃক্ততা থাকতে হবে, নাহলে তো সরকার শক্তিশালী হতে পারবে না। এই জন্য এগুলি হলে এই সরকারকে উন্নয়ন কর্মকাণ্ড সচল করতে হবে। সচল করতে গেলে তো তাদের সেই দিকে মাথা দেওয়ার সুযোগই যেমন নাই এখন।
জি।
আগে আমরা প্রথম প্রথম আমরা শিল্প উপদেষ্টার সাথে দেখা করেছি, উনি অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন।
আচ্ছা,
আমরা অর্থ উপদেষ্টার সাথে দেখা করেছি, আমরা উনিও সাক্ষাৎকার নিয়েছেন এবং উনি আমাদের যে অ্যাপ্লিকেশনগুলি এগুলি রিকমেন্ডেশন সংশ্লিষ্ট দপ্তরে পাঠিয়েছেন। দৃশ্যমান কখনো কোনো প্রতিফলন আমরা দেখছি না এখনো।
কেউ কি ফলো আপ করেছেন ওই রিকমেন্ডেশনগুলোতে?
আমরা ফলো আপ করে যাচ্ছি, আমরা দেখছি, কিন্তু কোনো বাস্তবায়নের মতো কোনো কাজ এখনো আমরা দৃশ্যমান দেখিনি। এখন কিন্তু এমবিআর এর চেয়ারম্যানের সাথে আমরা দেখা করার চেষ্টা করতেছি, উনি অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না, বলে আপনারা চিঠি দিয়েছেন তাতেই আমরা কাজ করব।
আচ্ছা,
এতে করে তো সেই আগের অবস্থায় ফিরে যাচ্ছে, 16 বছরে যে আমলাতান্ত্রিক জটিলতা।
জি, কিছুটা আমলাতান্ত্রিক জটিলতা রয়েছে।
তো এই জন্য এগুলি নজর দেওয়ার জন্য তো সরকারকে সুযোগ করে দিয়ে দেবে। প্রধান উপদেষ্টা একা কি করবেন, ওনার পক্ষে তো সব দেখা সম্ভব না।
জি
হ্যাঁ, উনি আমাদের আন্তর্জাতিক বিশ্বের যে আমাদের গ্রহণযোগ্যতা সেটা উনি আদায় করে দিতে পারবেন। উনি সবচেয়ে ভালো পারেন আমাদের দেশের যে বেকার যুবক আছে, আজকে ওয়েস্টার্ন কান্ট্রিতে যেই ম্যান পাওয়ারের যে ডিমান্ড আছে সেইটাকে যদি উনি আমাদের এখান থেকে বেকার যুবকগুলিকে পাঠাইতে পারে।
জি
আজকে আমাদের দেশ থেকে যাচ্ছে একটা ছেলে 10 লক্ষ 15 লক্ষ টাকা ব্যয় করে যাচ্ছে, মিডল ইস্টে যাচ্ছে 5 লক্ষ টাকা ব্যয় করে দিয়ে যাচ্ছে, যেটা অন্যান্য দেশ ভারতে 70,000 টাকায় যায়, 1 লাখ 1.5 লাখ টাকায় যায়।
জি,
সেই সুযোগটা করে দিলে তো আমাদের অর্থনীতির গতি অনেক সমৃদ্ধ হবে।
অবশ্যই আমরা চাইব।
তো আর এইদিকে প্রশাসনকে সংস্কার করার জন্য সারা পৃথিবীর জ্ঞান ওনার কাছ থেকে মানুষ নেয়, সেই সাজানোটার দায়িত্ব নিতে পারবে, কিন্তু এগুলি ইমপ্লিমেন্ট করার জন্য যেই ম্যান পাওয়ার দরকার, যেই রাজনৈতিক মনোবল শক্তি দরকার, সেইগুলির জন্য আমার মনে হয় ঐক্যমতের সরকার দরকার।
জি,
এবং ঐক্যমতের সরকার করে আগে অর্থনীতির গতিটাকে ফিরিয়ে আনতে গেলে সরকারি ব্যয় বাড়াতে হবে, ডেভেলপমেন্ট ওয়ার্ক চালু করতে হবে।
সেটা আমরা শুনেছি। এবং এই যে বিষয়গুলো বললেন যে আসলে ব্যয় বাড়াতে হবে, অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতে হবে, এটার পাশাপাশি সরকারের পক্ষ থেকে আরও বিভিন্ন যে ইকোনমিক ইন্ডিকেটরগুলো রয়েছে, যেমন এক্সচেঞ্জ রেট আছে, ঋণের সুদহার আছে, এগুলো নিয়েও আমরা কথা বলবো। একটা ছোট্ট বিরতি নিয়ে আসছি। দর্শক, এই পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের ইস্পাত শিল্প খাত নিয়ে কথা বলছিলাম শাহরিয়ার স্টিল মিলস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক শেখ মাসাদুল আলম মাসুদের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে। আমরা আবারও ফিরছি আলোচনায়। আপনার সাথে যখন কথা বলছিলাম আপনি বেশ কয়েকটা সংস্কারের কথা বললেন। প্রথমে হচ্ছে রাজনৈতিক সংস্কার দরকার, তারপর হচ্ছে অর্থনৈতিক গতিশীলতা ফিরিয়ে আনা দরকার ইস্পাত শিল্প খাতকে রিভাইভ করার জন্য। সেক্ষেত্রে আমি দুইটি বিষয় জানতে চাই আপনার কাছে, যে এক্সচেঞ্জ রেট, ডলার কিনতে আগে চেয়ে বেশি টাকা লাগে, সেটির প্রভাব কেমন পড়েছে, এছাড়া ঋণের সুদহার সেটিও বা কী ধরনের প্রভাব ফেলেছে এই খাতে?
আসলে আমাদের এই ডলারের দাম বেড়ে যাওয়ার কারণে আমাদের কিন্তু ব্যাংকের সাথে যে ঋণ ব্যবস্থা যেটা আছে, আমাদের ইম্পোর্টের জন্য টাকাই সেই লিমিটটা আছে। কিন্তু যখন ডলারের দাম 80 টাকা 85 টাকা ছিল, সেই সময় যে লিমিটটা ছিল সেটাই এখনও আছে।
যার ফলে আমাদের যেখানে 120 টাকা থেকে 25 টাকা হয়ে গেছে, এখন 40% কিন্তু ক্যাপিটাল আমার কমে গেছে।
রাইট।
এ কমে গেছে, সেই সাথে বাজারে স্থবিরতা চলে আসছে। এই দুইটাই মিলে আমাদের ব্যবসা চালানো খুব কষ্ট হচ্ছে, হিমশিম।
একটু ক্লিয়ার করে নেই, আপনার যে ক্রেডিট লাইনের কথা বলছেন, যেটার যে লিমিটটা সে ৮৫ টাকার উপর ভিত্তি করে আছে, ১২০ টাকার ভিত্তিতে কিন্তু করা নেই।
করা নাই।
এটা ঠিক, মানে আমি অনেকগুলো ব্যাংকের সাথে আগে কথা বলেছিলাম, অনেক ব্যাংক চেষ্টাও করছে ঠিক করার জন্য। এটা ব্যাংকের হাতে কিনা ঠিক করাটা, নাকি বাংলাদেশ ব্যাংকের উপর
এইটা এত তাড়াতাড়ি সম্ভব না। ডলারের রেট যেটা বেড়ে গেছে এটা তো অ্যাডজাস্ট করা এত সহজ হবে না।
অ্যাডজাস্ট করাটা আর কি? আচ্ছা
তো এখন আমাদের ক্যাপিটালটাকে তো বাড়িয়ে দিতে হবে ব্যাংকের, সেই সহযোগিতা তো ব্যাংক করছেই না।
আচ্ছা
ব্যাংক উপরন্তু আমাদের ইন্টারেস্ট রেট বেড়ে গেল, এখন যাদের আমাদের যেই লিমিট ছিল সেগুলি আরও কাট করতেছে অনেক ব্যাংক, অনেক ব্যাংক তো টাকাই দিতে পারছে না।
আচ্ছা,
এবং ভালো ব্যাংকগুলিও স্টিল সেক্টর থেকে লিমিট যাদের আছে, যেমন আমারই ব্র্যাক ব্যাংকে একটা লিমিট আছে, তার কাছে আমি আজকে 15 বছর যাবৎ ব্যবসা করতেছি, তাকে রেগুলার ইন্টারেস্ট দিয়ে নিয়মিত গ্রাহক আমি।
জি
এখন হয়তো একটা পেমেন্ট করতে ডিলে হয়েছে, তাও ডিফল্টার হয় নাই, আমাকে বলছে এটা আপনি ক্লোজ করেন।
জি,
এই রকম অবস্থা, মানে সেলফিশ ব্যাংকিং। এখন ক্রাইসিসের সময় আমাদের সহযোগিতা সাপোর্ট দরকার।
আরও সাপোর্ট বেশি দরকার।
ব্যাংক আমার পার্টনার, সে এত বছর আমার কাছ থেকে ব্যবসা করলো, কোনোদিন তার কাছে আমার ডিফল্টার হয় নাই, সে সাইদা আমার কাছে এসে ব্যাংকে টাকা দিছে, এখন সে বলতেছে আমরা আর কন্টিনিউ করতে পারবো না।
জি, এটা কি বাংলাদেশ ব্যাংকে আপনারা জানিয়েছেন ব্যাংকের এই বিষয়গুলো?
বাংলাদেশ ব্যাংকে জানাইনি, তো আমি চেষ্টা করছি তাকে অ্যাডজাস্ট করে দেওয়ার, করবো না, কিন্তু এটা তো আমাকে বিপদে ফেলে দেওয়া হলো।
জি জি জি, অবশ্যই
এইগুলি তো বাংলাদেশের ব্যাংকের নজরদারিতে আনতে হবে।
আনতে হবে।
এখন আমাকে যেহেতু আমার উচিত, আমরা চাইছি বাংলাদেশ ব্যাংকের কাছে সেই প্রস্তাবনা আমরা দিয়েছি, আমাদের যেই পরিমাণ লিমিটেড টাকা যেটা আমাদের কমে গেছে সেটাকে আমাকে ব্লক করে দিয়ে একটা লং টার্মের টার্ম লোন করে দিবে, যেটা আমরা 15-16 বছরে অ্যাডজাস্ট করব, ওই পরিমাণ টাকাটা আমার রানিং ক্যাপিটাল বাড়িয়ে দিবে, তাহলে আমরা এই সংকট থেকে উত্তরণ হয়ে যাব।
জি জি,
আমরা তো অন্য কোনো ইনসেন্টিভ বা প্রণোদনা চাচ্ছি না, শুধু আমরা এই সময়ের জন্য রিলিফটা চাচ্ছি।
রাইট, প্রণোদনাও চাওয়া না। আর কি কি চ্যালেঞ্জ রয়েছে এই খাতে?
তারপরে আপনার এটা তো গেলই, তারপরে আমাদের বিগত দিনে ব্যাংকের সুদের হার এটা গেল, বিগত দিনে যা আমাদের গ্যাসের দাম, বিদ্যুতের দাম দফায় দফায় বেড়েছে, আসলে যেটা প্রয়োজন ছিল না, এখান থেকে লুটপাট হয়েছে, যেই কারণে হয়েছে।
হুম হুম, জি
আজকে সেই সময় এসে আমাদের যদি সেগুলি সংস্কার না করা হয়, আগে থার্ড পার্টি দিয়ে গ্যাস কিনছে, এলএনজি কিনছে, যাদের মধ্যস্বত্বভোগী ছিল, আজকে সেগুলির থেকে বেরিয়ে যাতে আমাদের এগুলি কমানো যায়।
জি
আমাদের বড় কস্ট একটা বিদ্যুতের, বিদ্যুতে আমরা গ্যাস কিনি 32 টাকা রেটে, আর যারা সরকারে সরবরাহ করে তারা কিনে 16 টাকা রেটে, ডবল রেট।
জি, ডাবল রেট।
আমাদের ডবল রেট দেওয়ার পরও আমাদের 10 টাকা পড়ে, আর তাদের তাহলে কি করে লোকসান হয়?
জি
এই যে শুভঙ্করের ফাঁকিগুলি, এগুলি তো এখন দেখতে হবে।
জি
এগুলি যদি উপদেষ্টা মহোদয়রা দেখে সংস্কার করেন তাহলে আমরা আশাবাদী এখন এটার দাম কমাতে পারেন। আর আমাদের দেশে গ্যাস আছে, এক্সপ্লোরেশনও করতে হবে। এক্সপ্লোরেশন করলে তাহলে তো আমাদের উপরে চাপটা কমে যায়, তো সেই দিকেও নজর দিতে হবে।
জি জি,
সেটা হলো স্থায়ী ব্যবস্থা। আর এখন বিদ্যমান অবস্থায় আমাদেরকে চালু রাখতে হবে। আগে আমাদের গ্যাসের যেভাবে বরাদ্দ দেওয়া হয়েছিল, আমরা একটা ফার্নিশের ভাট্টির মাপ দিয়ে দিতাম, আমার 10 ফুট বাই 70 ফুট একটা ভাট্টিতে যেই পরিমাণ গ্যাস লাগবে তারা লোড নির্ধারণ করে দিয়েছে। আজকে সেটা চেঞ্জ করে তারা বার্নারের ক্যাটালগ নিয়ে বলতেছে আপনার লোড আরও বেশি, এটা বাড়িয়ে নেন, অথবা আপনি অতিরিক্ত চালাতে পারবেন না এর মধ্যে। এটা তো তারা আমাদেরকে নির্ধারণ করে দিয়েছে। আজকে যদি লোড বেড়ে যেয়ে থাকে আমাদেরকে সেটা রেগুলার করে দিবে, কিন্তু আমার ফ্যাক্টরি তো বন্ধ করা যাবে না, কিন্তু তারা সেই কাজটা করতেছে না।
জি জি, তারাই ঠিক করে দিবে।
এগুলি তো আগের আমলাতান্ত্রিক জটিলতা, এখন তো এগুলি সংস্কার করতে হবে
এবং দেখছি পদে পদে শুধু আমলাতান্ত্রিক জটিলতা তো রয়েছেই।
জটিলতাগুলি।
আমরা দেখলাম যে আসলে সরকারের সহযোগিতা খুবই প্রয়োজন এই খাতে, এবং এই খাতে আপনি প্রথমে যে কথাটি দিয়ে শুরু করেছেন, বিনিয়োগের স্থবিরতা, রাজনৈতিক অস্থিরতা যদি কিছুটা কাটিয়ে ওঠে তাহলে কি খুব দ্রুতই বিনিয়োগের স্থবিরতা কেটে যাবে?
অবশ্যই যখন আস্থা ফিরে আসবে তখন তো বিনিয়োগ আসবেই। আমাদের দেশে বিনিয়োগের মতো এত সুন্দর জায়গা পৃথিবীতে কোথায় আছে?
আপনি দুইটি দেশের কথা বলেছিলেন, জাপান এবং চীন, তারা আমাদের সাথে কি আসলে বিনিয়োগ করতে চায়?
হ্যাঁ, এটা তারা আমাদের সাথে ফ্রি ট্রেড যেটা করতে চায়, এটা অনেক দেশের সাথে, ইন্ডিয়ার সাথেও আছে। এই জায়গাটাই সরকারকে খুব সতর্কতার সাথে ডিল করতে হবে। তার কারণ আমরা যেই খাতে স্বয়ংসম্পূর্ণ, এই খাতে যদি তারা ফ্রি ট্রেড পায়, ডিউটি ফ্রি পায়, যেমন আমরা রডে স্বয়ংসম্পূর্ণ, সিমেন্টে স্বয়ংসম্পূর্ণ, আমাদের মেডিসিনে আমরা স্বয়ংসম্পূর্ণ, তাহলে তাদের সাথে তো আমরা প্রতিযোগিতায় টিকতে পারবো না।
জি
আমার ব্যাংকের ইন্টারেস্ট রেট 13 টাকা থেকে 16 টাকা হয়ে গেছে, আর তারা সিঙ্গেল ডিজিটে আছে, 1-2% 3% ইন্টারেস্টে ব্যবসা করে।
জি জি
তো তাদের টেকনিক্যাল তারা আমাদের চাইতে সাউন্ড, এই প্রতিযোগিতাভাবে তারা সাউন্ড।
জি, অবশ্যই প্রযুক্তিগত দিক থেকেও সাউন্ড।
তাই আমাদের এই চুক্তিগুলির ব্যাপারে সরকারকে বিবেচনায় রাখতে হবে। তারপরে সরকারি যেগুলি অনুদান আনে ডেভেলপমেন্ট ওয়ার্কের জন্য, বিগত দিনে দেখা গেছে যে ওই ইন্ডিয়ার সাথে যে রেল লাইন টেল লাইন যেগুলি হয়েছে সমস্ত তাদের ম্যাটেরিয়াল দিয়ে হবে।
হুম,
ইন্টারেস্ট ভোগ করবো আমরা, দেনা শোধ করবো আমরা, আর তাদের সমস্ত ব্যবসা দিব, তাহলে আমাদের ইন্ডাস্ট্রিগুলি চলবে কি করে,
তাহলে দেশীয় পণ্য ইউজ করবে কে?
ইউজ করবে কি? এই ব্যাপারে সরকারকে সতর্ক থাকতে হবে যাতে দেশের ইন্ডাস্ট্রিকে প্রাধান্য দিয়ে এগ্রিমেন্টটা করা হয়। যদি তাদের সাথে ট্রেড ফ্রি করতে হয় তাহলে আমাদের ট্যাক্সের জায়গায়, ডিউটির জায়গায় সেটাকে অন্য ট্যারিফে নিয়ে হলেও তাদেরকে সেই প্রোটেকশন দিতে হবে আমাদেরকে।
জি জি জি। এছাড়া আপনার কাছে সর্বশেষ প্রশ্নটি হচ্ছে যে আসলে কি আমরা আশার আলো দেখতে পাচ্ছি এই শিল্প খাতে? আপনার কি মনে হয়?
আসলে তো আশার আলো তো অবশ্যই আছে। আমাদের দেশে স্টিলের ব্যবহার এখন 40 থেকে 45 কেজি পার ক্যাপিটা এরিয়া, যেটা 200 কেজি পর্যন্ত আছে। ইন্ডিয়ায় সেটা 100 কেজির মতো আছে। আমাদের দেশে তো ডিমান্ড আছে, প্রয়োজন আছে ডেভেলপমেন্ট ওয়ার্ক। ওই রকম পদ্মা ব্রিজ আমার এখানে 3টা হতে পারে, ওই একটার টাকা দিয়ে এই 3টা হলে আমাদের অর্থনীতির গতি অনেক বেড়ে যেত।
হুম,
এবং সেই সাথে আমার ইউটিলিটি দিতে হবে। যেমন আগেও বলেছিলাম আমি, 21টা জেলায় পদ্মা ব্রিজ হওয়ার পরে যেই অর্থনৈতিক কর্মকাণ্ড যেটা হওয়ার কথা সেটা হয়নি, কারণ ওখানে ইউটিলিটি দিতে পারে নাই, ব্যাংক টাকা দিতে পারে নাই। তাহলে ইউটিলিটি ছাড়া যদি আপনি কি করে ডেভেলপমেন্ট করবেন, কী করে ব্যবসা বাণিজ্য করবেন?
জি জি জি।
এই সব জিনিসগুলিকে আগে সংস্কার করতে হবে। আমাদের বিদ্যুৎ আছে, আমরা বেশি দামে বিদ্যুৎ আছে, গ্রিড লাইন সংস্কার হয় নাই।
সংক্ষিপ্তভাবে, হ্যাঁ,
এইগুলিকে আমলাতান্ত্রিক জটিলতা দূর করে সহজে সাশ্রয়ী অবস্থায় এগুলিকে সংস্কার করতে হবে।
আশা করি ইস্পাত শিল্প খাত আগের অবস্থায় ফিরে যাবে। যত ধরনের জটিলতা আপনি উল্লেখ করলেন, আশা করি খুব দ্রুতই সেগুলো সমাধান করা হবে এবং সরকারের সুদৃষ্টি আসবে এই খাতে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও, সাথে শ্রোতা দর্শক মণ্ডলীকে।
দর্শক, এতক্ষণ আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে দেশের ইস্পাত শিল্প খাতের নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন শাহরিয়ার স্টিল মিলস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক শেখ মাসাদুল আলম মাসুদ। এবার নিচ্ছে একটা বিরতি। দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশে সঙ্গেই থাকুন।